হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সোমবার, আর আমি সকাল সকাল উঠেই বাসি কাজকর্ম যেরকম প্রতিদিন সারি না, ওরকম আজকেও সেরে নিয়েছি। নিয়ে ঘরে চলে এসেছি বিছানাটাকে গোছাবো বলে, কারণ সকালবেলায় বিছানাটা গোছানো হয় না, একটু দেরি হয়ে যায়। কারণ আমার ছেলে ও তো ছোট, আর ও উঠতেও চায় না সকালবেলা, তার জন্য বাসি বিছানাটা পড়ে থাকে আমার। তাই আমি বেলা করেই তোলা হয় যেহেতু। তাই দেখো আমি সব কাজকর্ম সেরে, মানে বাসি জামা কাপড় ছেড়ে ঘরে চলে এসেছি। আর এই বিছানাটাকেও গুছিয়ে নিচ্ছি। বিছানাটা টান টান না, বেডশিট না টান টান হলে না দেখতে ভালো লাগে না। তো দেখো আমি বেশ টান টান করে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, বেডশিটটাকে বিছানা ঝেড়েও নিয়েছি, ঘর আমার গোছানো হয়ে গেছে মোটামুটি। আর ওদিকে আমার বরমশাই দেখো ধূপ দিতে চলে এসছে বাবা বড় কাচারির ছবিতে মায়ের পুজো দিয়ে। মানে ও প্রতিদিন সকালবেলা করেই না ও স্নান টান করে পুজো দিয়ে খেয়ে তবে কাজে যায়, মানে পুজোটা ওর দায়িত্ব, ও দিয়ে যায়। আর খুব কম দিনই আমি দিই বললেই চলে। তো দেখো ও খেয়ে যাবে যেহেতু ও স্নান হয়ে গেছে, তাই আমি চাল বার করতে চলে এসেছি।
একটা
গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, আমার ফোনের ক্যামেরাটা ভালো না, তাই ভিডিওটা একটু আবছা হয়, সব ভিডিওই আমার এরকমই হয়।
আর সকালবেলায় জানো তো বন্ধুরা, আমি মুখ ধুয়েই রাস্তায় চলে গেছিলাম কিছু কচু পাতা তুলবো বলে। মানে আজকে আমার কচু পাতা খাওয়ার ইচ্ছে হয়েছে খুব, তাই আমি আজকে কচু পাতাই রান্না করব। আমি এর আগে ডাঁটা খেয়েছি, কচু পাতা কোনোদিনও খাইনি। তাই দেখো পাতা তুলে এনেছি অনেকগুলো, মোটামুটি এক সাঁঝ হওয়ার মতোই তুলে এনেছি। তো দেখো কতগুলো বড় বড় পাতা, ছোট ছোট পাতা। আর আমি একটা ডিশেতে জল আর খালি নিয়ে নিয়েছি আর একটা ডিশ। তো আমি এখন সব কচু পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি আর দেখেও নিচ্ছি, বেছে নিচ্ছি যাকে বলে, এপিট ওপিট করে। যদি মাকড়সার জাল থাকে সেই পাতাটা আমি বাদ দিয়ে দেবো, আর যে মুখের কাছে ডাঁটাগুলো আছে ওগুলো কেটে ফেলেও দিই, কারণ ওগুলোতে নাকি গাল চুলকায়।
দিয়েছি।
তো দেখো বন্ধুরা, আজকে আমি প্লাস্টিকে ভরে ভাতের মধ্যে দেবো।
আর
অন্যদিন আমি ডাঁটা রান্না করেছি প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে, কিংবা শুধু হাঁড়িতে জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। তো আজকে ভাতের হাঁড়িতেই দিয়ে দিচ্ছি। আর ভাতের হাঁড়িতে কিন্তু প্লাস্টিক দেওয়া উচিত না বন্ধুরা, তাও আমি আজকে দিয়ে দিয়েছি তাড়াহুড়ো করার জন্য।
আর
সকাল দিয়ে এত কাজ করার ফলে না বন্ধুরা খিদে পেয়ে গেছিলো খুব, তাই ঘরে কিছু ছিল না বলে সকালবেলা ছেলেকে গোলা রুটি করে দিয়েছিলাম। তার দিয়ে একটা রুটি বেঁচেছিল বলে রেখে দিয়েছিলাম সেটা আমার জন্য। তো এখনই খাচ্ছি। আর খেয়ে দেখো আমি চলে এসেছি রসুন ছাড়াতে। তো আমার রসুনও মোটামুটি ছাড়ানো হয়ে গেছে। আর আমার সঙ্গে কিন্তু আমার ছেলেও সহযোগিতা করলো, ও কিন্তু প্রায় সময় করে থাকে এগুলো। যখন আমি পেঁয়াজ ছাড়াই ও এসে ছোট্ট ছোট্ট হাত দিয়ে ছাড়িয়ে দেয়। আমরা দুজনে মিলে ছাড়িয়ে নিয়েছি পেঁয়াজ রসুন। দেখো এখন কচু পাতা, মানে আমার ভাত হয়ে গেছে, ভাতটাকে উবুড় করে দিয়েছি ফ্যান ঝাড়ার জন্য। আর কচু পাতাটাকে আমাদের যে তারের জালি আছে, মানে স্টিলের এটা, তো এটাতেই আমি সুন্দর করে চামচ দিয়ে জলটাকে ভালো করে শুকনো করে ঝাড়িয়ে নিচ্ছি। আর আমি কচু পাতাটা রান্না করার জন্য কি কি মশলা নিয়েছি দেখো বন্ধুরা, রসুন ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজও সেম, আর শুকনো লঙ্কা নিয়েছি। তো আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাগুলো।
বোটাগুলো ফেলে দুভাগ করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে শুকনো লঙ্কাটা একটু লালচে লালচে হয়ে গেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে গেলে তারপরে কচু পাতাটা দিয়ে দেবো। তো আমার মোটামুটি এটা ব্রাউন কালার হয়ে গেছে, পেঁয়াজ রসুন আর লঙ্কা তিনটেই। তারপর কচু পাতাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো, পুরো শুকনো করে নেব যাতে জল না থাকে, কারণ আমি শুনেছি জল থাকলে নাকি গালে ধরে, গলায় লাগে। তো আমার মোটামুটি শুকনো করা হয়ে গেছে, আর আমি সমানে নাড়িয়ে গেছি যাতে নিচে না ধরে যায়। তো দেখো বন্ধুরা, আমার এটা মোটামুটি হয়ে গেছে। আর এটা কচু পাতাটা যখন আমার রান্না হয়ে যাবে লাস্ট নামিয়ে আমি কিন্তু পাতিলেবুর রস একটু ছড়িয়ে দেবো, একটু তো গলা কিটকিট করতেই পারে। তারপরে নিয়ে নিয়েছি আমি এক থালা গরম ভাত আর তার সাথে একটু আমের আচার। আর খেয়ে না দারুণ লেগেছিলো বন্ধুরা, একটু গলায় লেগেছিলো আমার, কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর তোমরাও কারা কারা কচু পাতা খেতে ভালোবাসো রান্না, আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।